আসসালামু আলাইকুম, রামাদান মুবারক সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। সবার রোজা কেমন যাচ্ছে? দেখতে দেখতে তো অনেকগুলো রোজা পার হয়ে গেল। তো মনে হচ্ছে চোখের পলকে রোজারগুলো চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। আর এবারে রোজা তো আমাদের এখানে অনেক ভালো যাচ্ছে, যেহেতু এখনও অত গরম আসে নাই, ঠান্ডাই মানে ঠান্ডার সিজনই চলছে আমাদের এখানে। এখনও কোট সোয়েটার এগুলো ছাড়া বাইরে বের হওয়া যায় না, তো সেজন্য আর তাড়াতাড়ি মাগরিবের আজান দিয়ে দেয়, তো সেজন্য আসলে অন্যান্যবারে রোজার থেকে এবারে রোজাটা আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো কাটছে। তা আমি সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আমার বারান্দাতে আসি। এখন এত ভালো লাগে আমার বারান্দাতে আসতে, অন্যরকম একটা ফিল কাজ করে। আমার হাজব্যান্ড বারান্দাটাকে অনেক সুন্দর করে আমার জন্য মানে সাজিয়েছে, সব কিছু ও নিজের হাতে করেছে। মাটি দিয়ে ফুল মানে গাছ লাগানো সব কিছু একা একাই করছে। মানে আমি খালি দেখছিলাম যে ও কত সুন্দর করে নিজের হাতে সব কিছু গুছিয়ে একটা সুন্দর, মানে আগে তো এলোমেলো ছিল, অগুছালো ছিল, কিন্তু এখন খুব সুন্দর করে নিজে নিজে গিয়ে গাছ কিনেছে, মাটি কিনেছে, টব কিনেছে, তারপরে কার্পেটটা কিনেছে, সব কিছুই একাই করেছে। তো এখানে যে আলুর গাছ লাগিয়েছিল ওগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো সকালবেলা আসলে আমার বারান্দাতে আসতে খুবই ভালো লাগে, রিফ্রেশ একটা ফিল করি। আমি দেখছিলাম যে কতটুকু বড় হয়েছে, অনেকগুলো গাছ লাগিয়েছে এখানে। ধনে পাতা, তারপরে ল্যাভেন্ডারের গাছ, আলু, আরও কি কি জানি আমি ঠিক নিজেও মানে এত কিছু মনে রাখতে পারি না। তো আমি ওকে বলছিলাম যে একটা ফুলের গাছ লাগাও, ফুল তো খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো বাচ্চারা এটা কিনে নিয়ে এসেছিল এখানে লাগানোর জন্য, তো ওটাই দেখছিলাম। তো আমার এখানে বারান্দাতে যতটুকু রৌদ্র আসে আসলে আমার কাছে মনে হয় যে এটা সাফিসিয়েন্ট না, আরও একটু বেশি রৌদ্র আসলে আর কি আরও ভালো হতো গাছগুলোর জন্য। আমি আসলে আমার হাজব্যান্ডকে অনেক দিন ধরে বলছিলাম যে আমি বারান্দাটাকে একটু সুন্দর করে সাজাতে চাই এইভাবে এভাবে, তো দেখলাম ওর কোনো আগ্রহ নাই। পরে এবার দেখলাম ও নিজের থেকে সব কিছু মানে সামার আসার আগেই সব কমপ্লিট করে ফেলেছে। তো যাই হোক, তো আমি ওকে এই জন্য বলছিলাম যে হ্যাঁ, এটাই প্রমাণ হলো যে তোমার ইচ্ছা থাকলে সব কিছু হয়ে যায় সংসারে, যদি তোমার ইচ্ছা না থাকে তাহলে কিছুই হয় না। তা আজকে অনেক বড় চ্যালেঞ্জ নিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো চ্যালেঞ্জ এজন্য বলে বলছি কারণ এর আগে আমি এত মানুষের জন্য রান্না করিনি বিরিয়ানি, মানে একসাথে। তা আজকে ভাবলাম এই চ্যালেঞ্জটা নেওয়াই যাক, দেখি পারি কিনা, আমি সাকসেস হই কিনা। তো আজকে আমাদের বাসায় সবাই ইফতারের দাওয়াত, প্রতি বছরের মতন এবারও। এই দিনটা আমার খুবই ভাল লাগে, খুবই ভাল লাগে। আমি এই দিনটার জন্য সবসময় ওয়েট করি যে আমার বাসায় সবাই আসবে, আমরা একসাথে ইফতারি করব।
আমার এত ভাল লাগে যে সবাই যখন একসাথে আমার বাসায় আসে, বাসাটা আমার মানে মানুষ দিয়ে সবাই গম গম করে, একসাথে সবাই ইফতারি করি। আর বিশেষ করে আমার বাচ্চাদের জন্য আমি খুবই চাই যে সবাইকে নিয়ে একসাথে ইফতারি করতে, ওদেরকে একটা সুন্দর পরিবেশ দিতে চাই যে ওরা যেন বড় হয়ে ওদের ছোটোবেলার মেমোরিতে থাকে যে হ্যাঁ, সবাই একসাথে আমরা ইফতারি করতাম, আমাদের রোজা এরকম ছিল এরকম ছিল। তো সেজন্যই আসলে তো আজকে আমার বাসায় সবাই আসবে। এর আগে তো আমরা আর মানে সবাই সবার বাসায় ঘুরে ঘুরে এভাবে ইফতারি করি, খুবই ভালো লাগে। তা আমি এখানে একটা খুব সহজে ঝটপট একটা ডেজার্ট বানিয়ে নিয়েছি, আর আমি বিরিয়ানি রান্না করছি। তো এবারের আমাদের মানে ইফতারিটা আসলে অনেক সহজ হয়ে গিয়েছে এর জন্য যে আমরা ডিসাইড করেছি সবাই যে আমরা সবাই সবার বাসায় যখন ইফতারি দাওয়াতে যাব একটা করে আইটেম নিয়ে যাব। তো এতে কি হবে, যার বাসায় আর কি দাওয়াতটা হবে তার উপর এত প্রেশার পড়বে না। এর আগে তো আমরা সবাই এখানে যেহেতু আমাদের হেল্পিং হ্যান্ড নাই, কেউই নাই, এ টু জেড মহিলাদের সব কাজ একাই করতে হয়। আর হাজব্যান্ডরা যতটুকু পারে, যদি পারে তো হেল্প করে, আর না হলে তো পারে না, কারণ সবারই কাজ থাকে। এটা বলে লাভ নাই যে না হাজব্যান্ডরা কাজ ছেড়ে ওয়াইফদেরকে সময় দিবে রান্নার কাজে, এটা সম্ভব না, আর এটা বলেও লাভ নাই। তো এই জন্য দেখা যায় যে রোজা রেখে এত কিছু আয়োজন করা, খুব টায়ার্ড হয়ে যেতাম সব সময়, অসম্ভব টায়ার্ড হয়ে যেতাম আমি। তো এবার আলহামদুলিল্লাহ এত প্রেশার ছিল না, শুধু বিরিয়ানি রান্না করাটাই প্রেশার ছিল। তা আমার আমি ভেবেছি আমি শুধু বিরিয়ানি রান্না করব আর অন্যান্য ভাবিরা সবাই নিয়ে আসবে, তো এই জন্য এতটা প্রেশার কাজ করছিল না মাথার উপরে। শুধু প্রেশার একটাই ছিল যে এতজনের, প্রায় চল্লিশ জনের মতন বিরিয়ানি আমি একসাথে একই বড় হাঁড়িতে চড়িয়ে দিয়েছিলাম যে দেখি আমি পারি কি না। তা আমার হাজব্যান্ড বলছিল যে হাফ হাফ করো, দুটা পাতিলে করো। আমি বললাম না, আমার যে বড় পাতিলটায় এটাকে কাজে লাগাতে হবে, আমি এত কষ্ট করে কিনেছি, তো এটার মধ্যে আমি রান্না করব, দেখি আমি পারি কি না। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি। আর সবাই খেয়ে বলেছে যে না খুবই মজা হয়েছে, আসলে মজার হয়েছিল। আল্লাহর নামে শুরু করেছি যে আল্লাহ আমার মান সম্মান রাখো, কারণ আমি প্রথমবার, কারণ বড় পাতিলে আমার টেনশন কাজ করছিল যে এক সাইড কাঁচা পাকা থেকে যাবে, ঠিক মতন হবে না। তো আমি বুদ্ধি বের করে একটু পরপর নেড়ে দিচ্ছিলাম। তো পরে যখন চাল দ্বিগুণ হয়ে যায় আমি আর পারছিলাম না, আমার হাজব্যান্ডকে বললাম আমাকে হেল্প করো, আমি আর নাড়াতে পারি না, হাত ব্যথা হয়ে গিয়েছিল একসাথে এতগুলো মাংস চাল। তো ও নাড়াতে গিয়ে দেখলো যে মানে আমার স্পুনই ভেঙে গেছে, মানে যেটা দিয়ে নাড়াচ্ছিলাম কাঠি, ওটাই দু টুকরো হয়ে গেল, ওটা কাঠের ছিল।
তো বললো এই অবস্থা। পরে ওকে আরেকটা দিলাম, তো ও হেল্প করলো নাড়ানোর কাজে। তো মাশাআল্লাহ সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হয়েছে। তা আমি এখানে সমুচা ভেজে নিচ্ছি, সময় হয়ে আসছে, ভাবলাম সব কিছু গুছিয়ে ফেলি। আর টেবিলটাও সেট আপ করে নিয়েছি, সব কিছু যেসব নেওয়ার টেবিলের মধ্যে সব কিছু নিয়ে রেখে দিয়েছি।
বেবিরা কি করছি?
আমি সবসময় চাই আমার বাসায় গেস্ট আসার আগে সব কিছু সব কাজ যেন আমি কমপ্লিট করে ফেলি, কারণ বাচ্চাদেরকে রেডি করে ফেলি, আমি নিজে রেডি হয়ে যাই, আমার হাজব্যান্ডের কাপড় চোপড় বাচ্চাদের সব কিছু আমি আগের থেকে চিন্তা করে রেডি করে রেখে দেই, যাতে হুড়াহুড়ি না লাগে আর গেস্ট আসার আগেই যেন সব কিছু কমপ্লিট হয়ে যায়।
এটা কি আদিয়া? রোজা রেখে অবস্থা খারাপ। হুম আব্বু, রোজা আছো তোমার? সব খাইলো
এখানে আমি আদিয়াতকে বলছিলাম যে আপু তোমার মুখটা শুকনা শুকনা লাগছে, তো মাশাআল্লাহ আমার ছেলে রোজা রাখছে।
না, আজকে খেলতে পারবে না।
তা আমি এখানে একটা সুতির ড্রেস বের করে এটা পরে নিয়েছি। কি পরবো কি পরবো ভাবছিলাম, বা ভাবলাম নর্মাল একটা সুতির ড্রেসই পরে নেই, এটা যেহেতু পরা হয় নাই তো এই ওকেশনে পরে ফেলি। তো গেস্টরা সবাই চলে এসেছে, আমরা এখন ইফতারির জন্য প্লেটটা রেডি করে নিচ্ছি। তো সবাই অনেক মজার মজার খাবার তৈরি করে নিয়ে এসেছিল, সবগুলো খাবার খুবই মজার ছিল, খুবই মজা ছিল আর অসম্ভব ভালো লাগছিল সবাই একসাথে। তা আমি আসলে এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম, আমি আর কোনো ভিডিও করতে পারি নাই, কারণ এত ব্যস্ততার মধ্যে আসলে ফোন হাতে নিয়ে ভিডিও করা যায় না। তো অল্প স্বল্প একটু ভিডিও করলাম। তো এটাও আমাদের ইফতারির প্লেট, খুবই মজা হয়েছে। তা আসলে বিদেশ বাড়িতে যতটুকু পারি সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে চলার চেষ্টা করি, একসাথে হাসি আনন্দ সুখ দুঃখ ভাগাভাগি করে একসাথে চলার চেষ্টা করি। তা আজকে আমি আমার ব্লগটা এখানে শেষ করছি, আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ, অফা রমাদান মোবারক।